দর্শক, আপনারা দেখছেন যে গ্লোবাল আউটার ওয়্যার লিমিটেড, যেটা সাভারের রাজাসনে অবস্থিত একটি গার্মেন্টস, সেই গার্মেন্টসের যে শ্রমিকরা, সেই শ্রমিকরা কিন্তু ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করেছে এবং আপনারা দেখছেন যে নারী শ্রমিকরা তারা কিন্তু বিভিন্ন যানবাহন চলাচলে তারা বাধা দিচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে ঢাকা-আরিচা মহাসড়কে রোড যে বিভাজন, সেই রোড ডিভাইডার, রোড বিভাজন পার হয়ে কিভাবে শ্রমিকরা মহাসড়কে এসে তারা অবরোধ করছে। শ্রমিকদের দাবি যে তাদের প্রতি মাসের বেতন বা ভাতা সেগুলো দিতে কর্তৃপক্ষ দেরি করেন, প্রায় মাসের মধ্যে এসে, মাসের মাঝখানে এসে তারা কিন্তু বেতন ভাতা পান, যে কারণে কিন্তু শ্রমিকরা খুবই অসন্তুষ্ট কর্তৃপক্ষের উপর। এছাড়াও অনেক শ্রমিক বলেছেন যে তাদের 2 মাসের বেতন ভাতা বাকি রয়েছে, যে কারণেই আজকে সকালে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এবং এতদিন আলোচনা করে কর্তৃপক্ষের সাথে, এই গার্মেন্টস কর্তৃপক্ষের সাথে আলোচনা করে কোনো ফলপ্রসূ ফলাফল না পাওয়ায় কিন্তু আজকে শ্রমিকরা ঢাকা-আরিচা মহাসড়কে এসে তারা অবরোধ করছেন। দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা-আরিচা মহাসড়কে রোড ডিভাইডার পার হয়ে কিভাবে শ্রমিকরা তারা দলে দলে সেই বিক্ষোভ মিছিল নিয়ে তারা ঢাকা-আরিচা মহাসড়কে তারা অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এই ঢাকা-আরিচা মহাসড়কে চলে এসেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। আপনারা দেখছেন যে শত শত শ্রমিক তারা কিন্তু রাস্তায় অবস্থান করছে, তারা স্লোগান দিচ্ছে, যেটা সাভারের রাজাসনে অবস্থিত যে গার্মেন্টসটি, সেই গার্মেন্টসটি মূলত সবাই জিকে গার্মেন্টস হিসেবেই কিন্তু এই গার্মেন্টসকে চেনেন। সেই জিকে গার্মেন্টসের শ্রমিকরা কিন্তু আজকে ঢাকা-আরিচা মহাসড়ক অবরোধ করেছেন এবং তারা বকেয়া বেতন ভাতার দাবিতে ঢাকা-আরিচা মহাসড়কে অবস্থান করছেন, যে কারণেই কিন্তু এই ঢাকা-আরিচা মহাসড়কের উভয় পাশের যে যানবাহন চলাচল, সেই যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তখন যানবাহন চলাচল স্বাভাবিক হয়। দর্শক, আপনারা দেখছেন যে এখনও কিন্তু শ্রমিকরা রয়েছে এই মহাসড়কের মধ্যে, সেই সাথে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা চেষ্টা করছেন। শ্রমিকদের দীর্ঘদিনের যে পুঞ্জীভূত যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই আজকে তারা সেই রাজাসন থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা-আরিচা মহাসড়কে এসে মহাসড়ক অবরোধ করেছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন আমাদেরকে শ্রমিকরা।
আপনারা এখানে যে রোড ব্লক করছেন কেন?
আমরা করছি, আমাদের বেতন পাই না, আমরা বারবার এরকম পরিস্থিতির শিকার হয়, আমাকে কোনো বেতন টেতন কিছু দেয় না, দিন দেয় দিন ওভার হয়ে তাও দেয় না। 12 তারিখের কথা বলছে, এখন তো সব অফিসে কিন্তু টাকা দেওয়া হয়েছে, আমরা এখনো টাকা পাই না।
আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা যে রোড ব্লক করছেন কেন? হ্যাঁ
7 তারিখে দিতে হবে।
হ্যাঁ, কয় মাসের বেতন? কয় মাসের বেতন আটকানো আছে?
প্রতি মাসে এমন করে, প্রতি মাসে, প্রতি মাসে, প্রতি মাসে, প্রতি মাসে হ্যাঁ সমস্যা লাগিয়ে দেয়, প্রতি মাসে সমস্যা লাগিয়ে দেয় মানুষ।
সমস্যা? হ্যাঁ হ্যাঁ বলেন, কিসের? কয় মাসের বেতন দেয় না?
বেতন হলে এক মাসে 2 মাসে চলে।
2 মাসের বেতন দেয় না। এটা কোন গার্মেন্টস? জিকা গার্মেন্টসে 2 মাসের বেতন দেয় না, এর জন্য আপনারা রোডে নামছেন? হ্যাঁ, বেতন দেয় না আপনাদের?
বেতন দেয় না আমাকে,
আপনারা প্রতিদিন পরিশ্রম করেন?
প্রত্যেকদিন আমরা পরিশ্রম করি, আমাকে বেতন দেয় না। মাসে।